প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক এবং প্রশিক্ষিকা পদে লিখিত পরীক্ষার সময়সূচি জেনে নিন আজকের এই ভিডিওতে। আপনারা অনেকেই ভাবেন যে এই পরীক্ষায় মাঠ হয়, ভাই এখানে কোনো মাঠ হয় না, সরাসরি লিখিত পরীক্ষা হয় এবং ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত ঢাকায় আপনাদের একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এরপরে ভাইভা অনুষ্ঠিত হবে, এরপরেই আপনি কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যায়। বর্তমানে আনসার বাহিনীতে জনবল দরকার, তাই খুব দ্রুতই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। এবং আমি একটি কথাই বলবো যে নিজের যোগ্যতায় চাকরি পেতে হলে আপনি এখন থেকেই পড়াশোনাটা শুরু করে দেন। তার কারণ এই বছরের এপ্রিলের শেষে অথবা মে মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা 99%। এই মুহূর্তে আনসার বাহিনীতে অসংখ্য জনবল দরকার এবং আনসারের এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটার পরীক্ষা কিন্তু খুব দ্রুতই অনুষ্ঠিত হয়ে যাবে। প্রিয় চাকরি প্রত্যাশী, আনসার উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা পদে যে বইটা পড়লে চাকরি নিশ্চিত, বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। মূলত আনসার বাহিনীর জন্য আমরা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ সহায়িকা যে স্পেশাল বইটা আপনাদের জন্য তৈরি করেছি, ইনশাআল্লাহ আমাদের বই থেকে বিগত বছরগুলোতে বহু প্রশ্ন কমন ছিল এবং এবছরেও থাকবে। প্রথমে বুঝতে হবে যে একটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষায় যে সকল টপিক থেকে আপনার প্রশ্ন হয় এই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নিয়োগ সহায়িকা এই বইটা ছাড়া আপনি বাজারে আনসার বাহিনী নিয়ে স্পেসিফিক আনসার বাহিনীর জন্য তৈরি করা অন্য কোনো বই পাবেন না। তাই এই বইটাই আপনার চাকরি পাওয়ার জন্য একমাত্র সহায়ক হিসেবে কাজ করবে। প্রথমেই আপনাকে বলবো আনসার উপজেলা প্রশিক্ষকের 19 সালের প্রশ্ন এবং 23 সালের প্রশ্নটা খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়বেন। তাছাড়া আমাদের এই বইটাতে যতগুলা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দেওয়া আছে পুরো বইটা পড়তে হবে ভাই, পুরো বইটা পড়তে হবে। এরপরে বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, ইংরেজি সাহিত্য, তাছাড়াও সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিতের পাটিগণিত, বীজগণিত, প্রত্যেকটা টপিক। এবং আমাদের এই বইটাতে কিন্তু আনসার বাহিনীর নতুন যে নিয়োগ এসেছে এই নিয়োগের প্রত্যেকটা পদের জন্য আপনি এই বইটা খুব ভালো করে প্রস্তুতি নিতে পারবেন এই বইটা থেকে। তো উপজেলা প্রশিক্ষক বা প্রশিক্ষিকা খুবই শান্তির চাকরি এবং খুবই পাওয়ারফুল চাকরি। এবং আমাদের এই বইটা থেকে বইটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে বাংলা গ্রামার থেকে শুরু করে মানে বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, তাছাড়া গণিত, প্রত্যেকটা টপিক থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। আমি জাস্ট একটা ম্যাথের উদাহরণ দিই যে মোট ক্ষেত্রফল কত। আমাদের বইয়ের 332 নাম্বার পেজে এই যে 30 নাম্বার ম্যাথটা আছে, এই ম্যাথটা আর ওই ম্যাথটা একদম সেম, শুধুমাত্র সংখ্যা চেঞ্জ করে দেওয়া আছে। তো এভাবে যদি আপনি একটু বুঝে বুঝে পড়তে পারেন ইনশাআল্লাহ নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব। এবং আনসার বাহিনী নিয়োগ সহায়িকা এই বইটা শতভাগ কমনের বই একটি। এবং এই বইটা পেতে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করবেন।
এবং বিকাশের মাধ্যমে মাত্র 100 টাকা পাঠাবেন, আর আপনার নাম, ঠিকানা, থানা, জেলা লিখে হোয়াটসঅ্যাপে SMS করবেন। ডেলিভারি ম্যান বই নিয়ে গেলে 260 টাকা দিয়ে বই রিসিভ করবেন। টোটাল 360 টাকা দাম পড়বে। এবং ইতিমধ্যে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, নিজের যোগ্যতায় চাকরি পেতে এই মুহূর্তে আপনাকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন। আমরা সবসময় গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি এবং ঠিক যে বইটা পড়লে চাকরি পাওয়া সম্ভব সেই বইগুলাই আমরা তৈরি করে থাকি। অবশ্যই Hridoy Update ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, Hridoy Update ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।